বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিভিন্ন প্রাণীর মজার মজার প্রশ্ন সম্পর্কে জানব, যেগুলি অনেকেই জানে না। এই ভিডিও থেকে তোমাদের জেনারেল নলেজ ও আউট নলেজ বৃদ্ধি পাবে এবং নতুন নতুন তথ্য সম্পর্কে তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের খুব বেশি ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। ঠিক আছে, এবার আসি, দেখো প্রশ্ন কী আছে। আমাদের প্রথম প্রশ্ন হলো, কোন দেশে মশা নেই? Option A Russia, option B Iceland, option C Norway, option D Finland. সঠিক উত্তর অপশন বি আইসল্যান্ড। আমাদের দ্বিতীয় প্রশ্ন, কোন পাখির দৃষ্টিশক্তি সবচেয়ে বেশি? Option A eagle, option B বাজ পাখি, অপশন সি পেঁচা, অপশন ডি রবিন। সঠিক উত্তর অপশন এ ঈগল। আমাদের পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সাপ খায়? Option A Spain, option B চীন, option C France, option D Algeria. সঠিক উত্তর অপশন বি চীন। আমাদের পরের প্রশ্ন, কোন প্রাণীর মাথা এবং হৃদয় নেই? অপশন এ সমুদ্র ঘোড়া, option B octopus, option C jellyfish, option D goldfish. আমাদের সঠিক উত্তর অপশন সি জেলিফিশ। পরের প্রশ্ন, একটি মাকড়সার কয়টি চোখ থাকে? অপশন এ চারটি চোখ, অপশন বি ছয়টি চোখ, অপশন সি সাতটি চোখ, অপশন ডি আটটি চোখ। আমাদের সঠিক উত্তর অপশন ডি আটটি চোখ। আমাদের পরের প্রশ্ন, কোন পাখি স্পর্শ করার পর মারা যায়? Option A bluebird, option B falcon, option C toucan, option D টিটনি। সঠিক উত্তর অপশন ডি টিটনি। পরের প্রশ্ন, কোন প্রাণী কান দিয়ে দেখে? অপশন এ বাদুড়, অপশন বি বিড়াল, অপশন সি ইঁদুর, অপশন ডি খরগোশ।
সঠিক উত্তর অপশন এ বাদুড়। আমাদের পরের প্রশ্ন, কোন প্রাণী 200 বছরেরও বেশি সময় বাঁচতে পারে? অপশন এ হাতি, অপশন বি কচ্ছপ, অপশন সি বাঘ, অপশন ডি চিতাবাঘ। আমাদের সঠিক উত্তর অপশন বি কচ্ছপ। পরের প্রশ্ন, নিচের কোন প্রাণী ঝড় বা ভূমিকম্পের আগমন টের পায়? অপশন এ গরু, অপশন বি হরিণ, অপশন সি বাদুড়, অপশন ডি মাছ। আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি মাছ। আমাদের পরের প্রশ্ন, কোন প্রাণী জল পান করার পর মারা যায়? অপশন এ ক্যাঙ্গারু ইঁদুর, অপশন বি উট, অপশন সি কাঠবিড়ালি, অপশন ডি কুমির। আমাদের সঠিক উত্তর অপশন এ ক্যাঙ্গারু ইঁদুর। আমাদের পরের প্রশ্ন, একটি মাকড়সা কতদিন না খেয়ে বাঁচতে পারে? অপশন এ 5 বছর, অপশন বি 10 বছর, অপশন সি 15 বছর, অপশন ডি 6 বছর। ঠিক আছে? আমাদের সঠিক উত্তর অপশন বি 10 বছর। পরের প্রশ্ন, কোন প্রাণী নাক দিয়ে পানি পান করে? অপশন এ জেব্রা, অপশন বি উট, অপশন সি হাতি, অপশন ডি কুমির। আমাদের সঠিক উত্তর হবে অপশন সি হাতি। কোন পাখির ডিম সবচেয়ে দামি? অপশান এ উট পাখি, অপশান বি কোয়েল পাখি, অপশান সি তোতা পাখি, অপশান ডি কবুতর। আমাদের সঠিক উত্তর হবে অপশান এ উট পাখি। আমাদের পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ সবচেয়ে দামি? অপশান এ মহিষ, অপশান বি ভেড়া, অপশান সি গাধা, অপশান ডি উট। আমাদের সঠিক উত্তর অপশান সি গাধা। কোন দেশে হাতি হত্যার শাস্তি মৃত্যুদণ্ড? অপশান এ চীন, অপশান বি জাপান, অপশান সি শ্রীলঙ্কা, অপশান ডি ভুটান।
সঠিক উত্তর হবে অপশন সি শ্রীলঙ্কা। আমাদের পরের প্রশ্ন, কত কিলোমিটার দূরে আমরা সিংহের গর্জন শুনতে পাই? Option A 3 kilometre, option B 5 kilometre, option C 8 kilometre, option D 7 kilometre. সঠিক উত্তর হবে অপশন সি 8 কিলোমিটার। আমাদের পরের প্রশ্ন, কোন পাখি বাতাসে উড়ে যাওয়ার সময় পানি পান করে? অপশন এ হরিয়াল পাখি, অপশন বি কোকিল পাখি, option C blackbird, option D hummingbird. সঠিক উত্তর হবে অপশন এ হরিয়াল পাখি। আমাদের পরের প্রশ্ন, চকলেট খাওয়ার পর কোন প্রাণী মারা যায়? অপশন এ বিড়াল, অপশন বি কুকুর, অপশন সি ইঁদুর, অপশন ডি গরু। সঠিক উত্তর হবে অপশন বি কুকুর। আমাদের পরের প্রশ্ন, কোন প্রাণীর রক্তের রং সবুজ? অপশন এ নীলতিমি, অপশন বি টিকটিকি, অপশন সি কাকড়া, অপশন ডি গলদা চিংড়ি। সঠিক উত্তর হবে অপশন বি টিকটিকি। আমাদের সর্বশেষ প্রশ্ন, কোন গাছের কাঠের দাম সবচেয়ে বেশি? অপশন এ সুন্দরী, অপশন বি গরান, অপশন সি চন্দন, অপশন ডি সেগুন। আমাদের সঠিক উত্তর হবে অপশন সি চন্দন গাছের।